হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ডোম ও রেঞ্জ নির্ণয়ের ক্লাস টু এবং টাইপ টু দেখবো। আগের দিন আমরা টাইপ ওয়ানটা কভার করছিলাম। সো যারা টাইপ ওয়ানটা দেখো নাই তারা টাইপ ওয়ানটা দেখে তারপর হচ্ছে টাইপ ওয়ান টুতে আসবে। তো টাইপ টুতে বলা আছে দেখো ভাইয়া one by one minus x এই টাইপের কোনো একটা ফাংশনের আমার ডোম রেঞ্জ নির্ণয় করবো কিভাবে। আচ্ছা, এখানে ওয়ান মাইনাস এক্স এর জায়গায় এখানে এ মাইনাস এক্স এই জাতীয় থাকতে পারে, ঠিক আছে? এ মাইনাস এক্স থাকলেও সেম কথা হবে এখানে। আচ্ছা, তো আমি কিভাবে করবো এটাতে ভাইয়া একটু খেয়াল করো। আমার একটা ভগ্নাংশ অর্থাৎ ওয়ান বাই এক্স, এখানে এই এক্স এর ভ্যালুটা কি ভাইয়া বলো তো জিরো হইতে পারবে? কখনো কিন্তু জিরো হইতে পারবে না, কারণ তুমি ক্যালকুলেটরে নাও, ক্যালকুলেটর ওয়ান বাই জিরো দিয়ে দেখো এটার ভ্যালু ম্যাথ এরর আসবে, ম্যাথ এরর, ঠিক আছে? অর্থাৎ আমি জিরো দিয়ে কোনো নাম্বারকে ডিভাইড করতে পারবো না, তার মানে নিচে জিরো হইতে পারবে না, অর্থাৎ আমার হরে এই হরটা কখনো শূন্য হইতে পারবে না, হরটা হর is not equals to zero. তার মানে এখানে আমি লিখতে পারি one minus x not equals to zero. তাহলে এখান থেকে আমি যদি এক্স এর মান বের করতে চাই তাহলে x is not equals to one, এইটা হচ্ছে আমার এক্স এর উপরে প্রদত্ত শর্তটা, ঠিক আছে? এক্স এর উপরে প্রদত্ত শর্ত হচ্ছে আমার এইটা। এখন আমি এটাকে আসলে ডোম আকারে কিভাবে লিখবো, ডোম যে হবে এটা আমার, সেক্ষেত্রে আমি কিভাবে লিখবো? আচ্ছা, এখানে যদি ওয়ান এর জায়গায় ওয়ান না থেকে এখানে কনস্ট্যান্ট থাকে তো আমি এটাকে এ দিয়ে প্রকাশ করতে পারি, ঠিক আছে? এই এটা হচ্ছে এটা। আচ্ছা, তার মানে আমি এখানে ডোম কিভাবে লিখবো ভাইয়া? তাহলে তাহলে এই ক্ষেত্রে আমার ডোম হবে হচ্ছে ভাইয়া, ডোম হবে সকল বাস্তব সংখ্যা শুধুমাত্র একটা বাদ দিয়ে, সে নাম্বারটা কত ভাইয়া? সে নাম্বারটা হচ্ছে এই যে ওয়ান। তাহলে আমি আর মাইনাস, যেহেতু শুধু ওয়ান বাদ যাবে আর সকল বাস্তব সংখ্যা হচ্ছে আমার ডোমের মধ্যে ইনক্লুডেড, মানে ইনপুট আমি দিতে পারবো শুধু ওয়ান ছাড়া, কারণ ওয়ান বসাইলে এইখানে এই ভ্যালুটা জিরো হয়ে যাবে, ঠিক আছে? এই যে এই ভ্যালুটা, এখানকার এই ভ্যালুটা জিরো হয়ে যাবে আমি যদি ওয়ান বসাই এক্স এর ভ্যালু, ঠিক আছে? তো আমি এখানে ওয়ান বসাইতে পারবো না, তার মানে ডোম হইলো আমার এটা ইনপুট, আমি এটা ইনপুট দিতে পারবো। তো এখন রেঞ্জ কত হবে ভাইয়া? তাহলে রেঞ্জ হবে হচ্ছে ভাইয়া, রেঞ্জ কিন্তু এখানেও আমার কি হবে আর হবে, অর্থাৎ সকল বাস্তব সংখ্যাই কিন্তু আমার রেঞ্জের মধ্যে হইতে পারে। সো I guess তোমরা বুঝতে পারছো। সো আমরা একটা এক্সাম্পল দেখবো, এক্সাম্পলটা দেখলে তোমাদের আর একটু ক্লিয়ার হবে ব্যাপারটা। কোশ্চেনটা খেয়াল করো, বলা আছে one by five x minus two, one by five x minus two, এই ফাংশনটা ডোম ও রেঞ্জ নির্ণয় করতে বলছে। তো আমার কাজ কোনটা নিয়ে হবে ভাইয়া? কাজ হবে হচ্ছে আমার হর নিয়ে, ঠিক আছে? আমার হর নিয়ে কাজ হবে। তার মানে আমি হরটাকে যদি চেঞ্জ করতে চাই, মানে হরের উপরে যদি কোনো শর্ত আনতে চাই, সেক্ষেত্রে শর্তটা কেমন হবে ভাইয়া? হরের শর্তটা ছিল হচ্ছে five x minus two not equals to zero হইতে হবে, মানে জিরো হইতে পারবে না।
আচ্ছা, তাহলে এখান থেকে আমি যদি এক্স এর ভ্যালু নির্ণয় করতে চাই সেক্ষেত্রে five x is not equals to two, আর এখানে যদি আমি পরের লাইনে এক্স এর ভ্যালু নির্ণয় করি সেক্ষেত্রে x not equals to two by five। অর্থাৎ এই হরে এখানে এক্স এর সব ভ্যালু ইনপুট দিতে পারবো শুধুমাত্র একটা ভ্যালু ছাড়া, সেটা হচ্ছে টু বাই ফাইভ, ঠিক আছে? সেটা কত? টু বাই ফাইভ, তার মানে টু বাই ফাইভ বাদ দিয়ে সকল বাস্তব সংখ্যা আমি এখানে ইনপুট দিতে পারবো। সো এই ক্ষেত্রে আমার ডোম কি হবে? ডোম হবে হচ্ছে আর মাইনাস সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে টু বাই ফাইভ, কারণ যেহেতু একটা উপাদান শুধু এই জন্য আমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতেছি। সো এটাকে তুমি এভাবে লিখতে পারো, ঠিক আছে? আচ্ছা, আর এখানে রেঞ্জ কি হবে ভাইয়া? তাহলে রেঞ্জ কি হবে? রেঞ্জ আমার আগের মতোই, আমি আগেরটাতে যেমন একটা দেখাইছিলাম, অর্থাৎ নর্মাল ভার্সন দেখাইছিলাম, অর্থাৎ এ মাইনাস এক্স এ আকারে থাকলে সেক্ষেত্রে যেহেতু আমার রেঞ্জ আর হয়েছিল, এখানেও সেম ভাবে আরই হবে, ঠিক আছে? জাস্ট আমার ডোমটা একটু চেঞ্জ টেঞ্জ হচ্ছে আর কি। সো I guess তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। তোমাদের যদি আরো কোনো অন্য টাইপের ডোম রেঞ্জ নির্ণয় করা লাগে সেটা হচ্ছে কমেন্ট বক্সে জানিয়ে দিবা। সবাইকে আল্লাহ হাফেজ।